কুকুরটাকে আবার ইয়াহুদি আদেশ করলেন, যাও যাও যাইয়া ওই ওনাকে তুমি কি করো, কতল করো। ওই কুকুরটা তো বলতে পারে না। ওই কুকুরটা কি করলেন, আবার গেলেন। যাওয়ার পরে আমার নবীজির কদমে যাইয়া এমন ভাবে পড়ে গিয়েছে। যাওয়ার পরে কুকুরটা বলতেছেন, আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও, তুমি আমার জবানটা খুলে দাও, আমি আপনার হাবিবকে বলে দেই আমি হাবিবকে মারার জন্য এসেছি, আমি কিন্তু মারতে পারবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই কুকুরের জবানটা খুলে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আমার নবীজি বলতেছেন, এই কুকুর বারবার তুমি কেন এখানে আসতেছো? তখন ওই কুকুরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মালিক পাঠাইছে আপনাকে কতল করার জন্য, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার মালিককে আমি কতল করে ফেলবো। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি এত দয়াবান মায়াবান, কর না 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 না, তোমার মালিককে তুমি কতল করা দরকার নাই, বরং তুমি আমার সাথে চলো। যখন কুকুরটাও আমার নবীজি ওই ইহুদির ঘরের ভিতরে যাওয়ার জন্য হাঁটতেছেন, তখন ইহুদি দেখতেছেন, হাই হাই, এই কুকুরটাকে এত কষ্ট কষ্ট করে লালন পালন করেছি, ওই কুকুরটা ওই নবীজিকে চিনতে পারলো, আমি মানুষ হইয়া ওই মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে চিনতে পারে নাই। ইয়াহুদি মারার জন্য ষড়যন্ত্র করলেন, চিন্তা ভাবনা নিলেন যে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে কিভাবে মারা যায়। ও বন্ধুরে, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। ওই ইয়াহুদি অনেক চেষ্টা করার পরেও আমার নবীজিকে মারতে পারে নাই। একদিন তার মনের ভিতরে, মাথার ভিতরে একটা চিন্তা আসে যে একটা কুকুর দিয়ে ওই মোহাম্মদকে মারবো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তখন ওই ইয়াহুদি কি করলেন, ষড়যন্ত্র করে একটা কি করলেন, কুকুর আনলেন। কুকুর এনে এই কুকুরটাকে লালন পালন করলেন। যখন লালন পালন করার পরে মোটামুটি যখন বড় হলেন, শিকারী হলেন, হওয়ার পরে তখন বুদ্ধি করলেন যে আমার নবীজিকে দাওয়াত দিয়ে এনে তখন ওই কুকুর দিয়ে আমার নবীজিকে কতল করবে। বলেন না নাউজুবিল্লাহ। ও বন্ধুরে, ওই ইয়াহুদি যখন আমার নবীজির দরবারে গেলেন, যাওয়ার পরে আমার সাহাবায়ে কেরাম দেখে অবাক হয়ে গেলেন, এই ইহুদি কেন আমার নবীজির দরবারে আসলেন? আমার নবীজির দরবারে এক সাহাবী যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এক ইহুদি এসেছে আপনার সাথে কথা বলার জন্য। তখন আমার নবীজি বলতেছেন, ও আমার সাহাবীরা, তাকে আসার জন্য তুমি সুযোগ করে দাও। তখন ওই ইহুদি আমার নবীজির দরবারে গেলেন। যাওয়ার বলতে যাওয়ার পরে বলতেছেন, হুজুর, আগামী দিন জোহরের পরে আমার বাড়িতে যাওয়া দাওয়াত। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবীজিকে ইনশাআল্লাহ গ্রহণ করেছি। যখন এই কথা শুনছেন সাথে সাথে ওই ইয়াহুদি চলে গেলেন। আর সাথে সাথে সাহাবা কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এক ইয়াহুদির দাওয়াত আপনি কেন গ্রহণ করেছেন? আমার নবীজি কই, সাহাবা কেরাম, আমি কেন গ্রহণ করেছি, আমি কেন গ্রহণ করেছি আমি জানি, তোমরা তা জানো না। তখন আমার নবীজি সাহাবে কেরামদেরকে বলতেছেন, আমি দাওয়াত গ্রহণ করেছি কেন তোমরা আগামী দিন গেলে দেখতে পারবা। জোরে বলেন না আল্লাহু আকবার। পরের দিন যখন জোহরের রক্ত হলো, হওয়ার পরে আমার নবীজি ওই ইয়াহুদির বাড়ির দিকে রওনা করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবাই কেরামদেরকে নিয়ে, কয়েকজন সাহাবীদেরকে নিয়ে ওই ইয়াহুদির বাড়ির দিকে রওনা করলেন। ওই ইয়াহুদির বাড়িটা ছিল বড় একটা বাউন্ডারিওয়ালা বাড়ি। ওই বাড়ির সামনে একটা বড় একটা গেট ছিল। আর ইয়াহুদিও কুকুরটা রেডি করে ওই বাড়ির কোণার মধ্যে বসে বসে কুকুরটাকে আদেশ দিতেছে। আর এই সময় আমার নবীজি ইয়াহুদির বাড়ির সামনে এসেছেন। আসার পরে ইয়াহুদি যখন দেখলেন, দেখার পরে কুকুরকে আদেশ দিলেন, এই কুকুর ওই যাও গেটের ভিতরে যেই লোকটা ঢুকবে ওই লোকটাকে তুমি কতল করে ফেলবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তখন ওই কুকুরটাকে আদেশ দিলেন, কুকুরটা দৌড় দিয়া গেলেন মারার জন্য। যখন আমার নবীজির সামনে গেলেন, কুকুরটা আমার নবীজিকে দেখে চিনে ফেললেন। চিনার পরে তখন ওই কুকুরটা আমার নবীজির কাছে মাথাটা নত করে আবার ইয়াহুদের দিকে ফিরলেন। যখন ইয়াহুদির কাছে আবার আসলেন কুকুরটা, তখন ইয়াহুদি বলতেছে, কি ব্যাপার কি ব্যাপার, তোমাকে তো ওই লোকটাকে মারার জন্য পাঠাইছি, তুমি ওই লোকটাকে কেন মারো না? তখন ওই এই কুকুরটাকে আবার ইয়াহুদি আদেশ করলেন, যাও যাও, যাইয়া ওই ওনাকে তুমি কি করো, কতল করো। ওই কুকুরটা তো বলতে পারে না, ওই কুকুরটা কি করলেন, আবার গেলেন। যাওয়ার পরে আমার নবীজির কদমে যাইয়া এমন ভাবে পড়ে গিয়েছে। যাওয়ার পরে কুকুরটা বলতেছেন, আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও, তুমি আমার জবানটা খুলে দাও, আমি আপনার হাবিবকে বলে দেই আমি হাবিবকে মারার জন্য এসেছি, আমি কিন্তু মারতে পারবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই কুকুরের জবানটা খুলে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আমার নবীজি বলতেছেন, এই কুকুর বারবার তুমি কেন এখানে আসতেছো? তখন ওই কুকুরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মালিক পাঠাইছে আপনাকে কতল করার জন্য, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার মালিককে আমি কতল করে ফেলবো। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি এত দয়াবান মায়াবান, কর না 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 না, তোমার মালিককে তুমি কতল করা দরকার নাই, বরং তুমি আমার সাথে চলো। যখন কুকুরটাও আমার নবীজি ওই ইহুদির ঘরের ভিতরে যাওয়ার জন্য হাঁটতেছেন। তখন ইহুদি দেখতেছেন, হাই হাই, এই কুকুরটাকে এত কষ্ট কষ্ট করে লালন পালন করেছি, ওই কুকুরটা ওই নবীজিকে চিনতে পারলো, আমি মানুষ হইয়া ওই মোহাম্মদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে চিনতে পারে নাই। ও তখন ওই ইহুদি কি করলেন, আমার নবীজির কদম মুবারকে পরে তখন বলতেছেন, হুজুর আমি আপনাকে চিনতে পারি নাই, আপনাকে আমি চিনতে পারি নাই, আমি আপনাকে মারার জন্য এই কুকুরটা পালছি, পালার পরে এই কুকুরটা আপনাকে চিনতে পারেছে, আমি মানুষ হইয়া আপনাকে চিনতে পারি নাই, আমাকে আপনি ক্ষমা করে দেন আর আপনার ইসলামের মধ্যে আমাকে কবুল করে নেন। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ইহুদিকে মুসলমান বানিয়ে ফেললেন। আমার নবীজি এমনিভাবে এত মায়া করে, এত দয়া করে মানুষকে কি করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে ওই নবীজির উপর।